আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট দুই ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট দুই ওষুধ মূলত শূল বেদনা রোগে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট দুই এটি মূলত একটি homeopathic combination Pakistani potency drop. Kent দুই ওষুধটি পাকিস্তানি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট দুই মূলত শূল বেদনা রোগে কার্যকর। কেন্ট দুই ওষুধ ব্যবহার মানে কি কি সমস্যা হলে ব্যবহার করা হয় সেটা আমি তোলার চেষ্টা করছি। ফেন্টুলেন্ট কলিক বেদনা, যা শূল বেদনা রোগে ব্যবহার করা হয়। কেন্ট দুই ওষুধের কার্যকারিতা ইন্টেস্টিনাল কলিক ও ফ্ল্যাটুলেন্ট কলিক, মেটিওজিয়াম ও স্পাসমোডিক ব্যথা ইত্যাদি লক্ষণে কেন্ট দুই ওষুধ ব্যবহার করা হয়। আগে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এখানে কি কি ওষুধ মিশ্রণ রয়েছে তা আমি আপনাদের সামনে তোলার চেষ্টা করছি। যেমন Antirrhinum sulphuricum, belladonna, Dioscorea, colocynth, lilium, magnesia phos, melissa ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট দুই ওষুধটি প্রস্তুত করেছে কিংবা এর মধ্যে মিশ্রণ রয়েছে। এর লক্ষণ ফ্ল্যাটুলেন্ট কলিক এবং অন্ত্রশূল, মেটিওরিজিয়াম অন্ত্রশূল, পেট ফাঁপা ও অঙ্গের ব্যথা, স্পাসমোডিক ব্যথা, মসৃণ ও পেশিগুলির অঙ্গগুলির খিঁচুনি ইত্যাদি যদি থাকে সেক্ষেত্রে কেন্ট দুই ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। ওষুধটি সেবন করবেন কি করে? প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করুন। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন। কেন্ট দুই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও নিজে নিজে কোনো ওষুধ খাওয়া ঠিক নয়, এতে এক শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।
বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।
লাইক।